Hey viewers, welcome to my channel. আশা করি সকলেই ভালো আছেন। সো আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে ডগস নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা কথা বলতে চাচ্ছি। ডগসের স্ক্যামিং লিস্টিং বা ফেক লিস্টিং নিয়ে আপনাদেরকে অ্যাওয়ারনেস করতে যাচ্ছি। অবশ্যই সকলে সতর্ক থাকেন, বি কেয়ারফুল, কারণ এটা টোটালি ফেকভাবে স্ক্যামিং লিস্টিং হয়ে গেছে। দেখেন, আপনারা তো সকলে জানেন ডগস এখন বর্তমানে সবচেয়ে জনপ্রিয়, সবচেয়ে ট্রেন্ডিং একটা প্রজেক্ট, যেটা তারা বিশ তারিখে লিস্টিং করতে চাইছিল, বিশ আগস্টের বিশ তারিখে লিস্টিং করতে চাইছিল, বাট সেটাকে তারা পাল্টিয়ে ছাব্বিশ তারিখে করছে, ছাব্বিশ তারিখে লিস্টিং করবে। বাট তাদের এত জনপ্রিয়তাকে কাজে লাগানোর জন্য কিছু ফেক এক্সচেঞ্জার অলরেডি এটাকে লিস্টিং করাইছে বিশ তারিখেই। তো এটা দেখার জন্য আমি এখান থেকে এল ব্যাংকের এক্সচেঞ্জে চলে যাব। যাওয়ার পর দেখেন এখানে ডগস টোকেন লিস্টিং করাইছে এবং বর্তমানে প্রাইস চলতেছে এটা, এবং এটা টোটালি ফেকভাবে তারা লিস্টিং করাইছে। সো এখানে কেউ কোনো রকম ইনভেস্টমেন্ট করবেন না, কোনো ট্রেডিং করবেন না, কেউ এখানে হোল্ড করবেন না কয়েন, কিচ্ছু করবেন না, কারণ এটা টোটালি ফেক কয়েন ডগসের নামে লিস্টিং করাইছে। টোটালি স্ক্যামিং একটা লিস্টিং, টোটালি ফেক একটা লিস্টিং। অরিজিনাল যে টোকেনটা আছে, অরিজিনাল ডগস টোকেন, তারা অফিসিয়ালি বলে দিছে এটা তারা লিস্টিং করাবে ছাব্বিশ তারিখে, এখন পর্যন্ত তারা লিস্টিং করায় নাই। আর যেহেতু এল ব্যাংক সহ আরও দু একটা এক্সটি ডট কম সহ আর দু একটা এক্সচেঞ্জে লিস্টিং হয়েছে, এটা টোটালি ফেক একটা লিস্টিং করাইছে তারা। এটা নিয়ে তারাও অলরেডি অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট করে দিছে। এই যে ডগসের অফিসিয়াল টুইটার হ্যান্ডেল আসার পর দেখেন এখানে নিচের দিকে যদি যাই, এই যে এখানে তারা কি বলছে, be careful, Dogs has not been listed yet. আমাদেরকে সতর্ক থাকতে বলতেছে, সতর্ক হন, ডগস এখন পর্যন্ত কোথাও লিস্টেড হয় নাই। এবং তারা এখানে কি বলছে, LBank just launch scam token to dump it to their community which is a shame. মানে এখানে বলছে এল ব্যাংক যে এক্সচেঞ্জ আছে তারা ফেকভাবে এই টোকেনটাকে লিস্টিং করাইছে, স্ক্যামিং লিস্টিং করাইছে। তো এটা থেকে সকলে দূরে থাকেন। এখানে যদি ইনভেস্ট করেন, ট্রেড করেন, হোল্ড করেন, তাহলে অবশ্যই এখানে অনেক বেশি লসে পড়তে পারবেন। তো এটা নিয়ে আপনাদেরকে সতর্ক করার ছিল, আশা করি আপনারা সতর্ক হয়েছেন। অরিজিনাল টোকেন লিস্ট হবে বাইন্যান্স সহ বিভিন্ন এক্সচেঞ্জে লিস্টিং হবে ছাব্বিশ তারিখে, সে পর্যন্ত সকলে ওয়েট করেন। অবশ্যই ডগস থেকে ভালো কিছু পাবেন, বিগ কিছু পাবেন। ধন্যবাদ সবাইকে। আজকের এই ভিডিও পর্যন্তই, জাস্ট আপনাদেরকে সতর্ক করার জন্য ভিডিওটা করা। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন আমাদের।